নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ধাঁধায়। এখানে তিনটে জিনিস আছে, ডাব, লিচু আর পেয়ারা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম হবে। বলো তো বন্ধুরা, ফুলটার নাম কি? এখানে সঠিক উত্তর হবে ডালিয়া। এখানে ডাবের ডা, লিচুর লি এবং পেয়ারার আ মিলিয়ে ডালিয়া। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধায় আছে তিনটে জিনিস, শসা, লিচু আর কলা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম হবে। পাখিটার নাম কি বলে ফেলো বন্ধুরা ফটাফট। বন্ধুরা, এখানে পাখিটার নাম হবে শালিক। শসার সা, লিচুর লি এবং কলার ক নিয়ে শালিক। তো দেখো বন্ধুরা, চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধায় আছে চা, মগ আর চপ। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হবে একটা জিনিস। তো জিনিসটার নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে আমার মনে হয় উত্তর হবে চামচ। এখানে আছে চা, মগের ম আর চপের চ মিলিয়ে চামচ। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধায় আছে তিনটে জিনিস, ছাতু, মগ আর জল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম হবে। তো বলে ফেলো বন্ধুরা, প্রাণীটার নাম কি? এখানে প্রাণীটার নাম হবে ছাগল। এখানে ছাতুর ছা, মগের গ আর জলের ল নিয়ে ছাগল। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধাতে আছে বেল, আদা আর ছানা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা ফলের নাম। তো বন্ধুরা বলে ফেলো ফলটার নাম কি? এখানে ফলটার নাম হবে বেদানা। বেল, বেলের বে, আদার দা আর ছানার না দিয়ে তৈরি হচ্ছে বেদানা। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধাতে আছে তিনটে জিনিস, সিম, মাংস আর হস্তি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে পশুর নাম। পশুটার নাম কি? বন্ধুরা, এখানে পশুটার নাম হবে সিংহ। যা যাক পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে তিনটে জিনিস, আম, বিন আর বর। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি? বন্ধুরা, ছেলেটার নাম হবে আবির। যা যাক পরের ধাঁধায়। পরের ধাঁধায় আছে কালো, রাত আর লাল। এই তিনটে শব্দ। এই তিনটে শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো বলে ফেলো বন্ধুরা, মাছটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে কাতলা। এখানে কালোর কা, রাতের ত আর লালের লা মিলিয়ে তৈরি করা হচ্ছে কাতলা। যা যাক পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে তিনটে শব্দ, ফুল, কাঁচ আর চাকা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো বলে ফেলো বন্ধুরা, খাবারটার নাম কি? বন্ধুরা, খাবারটার নাম হবে খুব জনপ্রিয় খাবার ফুচকা। এখানে ফুলের ফু, কাঁচ, কাঁচের চ আর চাকার কা মিলিয়ে তৈরি করা হয়েছে ফুচকা।
বন্ধুরা, তোমাদের সঙ্গে শেষ শব্দের ধাঁধা শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ শব্দের ধাঁধায়। এখানে শেষ শব্দের ধাঁধাতে আছে তিনটে শব্দ, কোল, পায়েস আর লঙ্কা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা বাংলা ছবির নায়িকার নাম। তো বলে ফেলো বন্ধুরা, নামটা কি? বন্ধুরা, উত্তরটা হবে খুব পরিচিত নায়িকা কোয়েল। এখানে কোলের কো এবং পায়েসের এ এবং লঙ্কার ল মিলিয়ে কোয়েল। বন্ধুরা, আজকের ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করতে ভুলো না।